রাসেল একজন ঘড়ি ব্যবসায়ী। তিনি একটি ঘড়ি ছয়শো পঁচিশ টাকা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো এবং ঘড়িটির ক্রয় মূল্য কত? ঘড়িটি কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হতো? এই হলো অঙ্ক নম্বর হলো গিয়া এটা। এই অঙ্কটা দেখতে হবে আগে যে দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতিতে ক নম্বরের সমাধানটা হবে, মনে করি আমরা যে ক্রয় মূল্য আছে একশো টাকা, একশো টাকা ক্রয় মূল্য। তাই আমরা লিখি ক নম্বর, ক নম্বর সমাধান। ক নম্বর সমাধানটা হলো গিয়ে ধরি ক্রয় মূল্য হলো একশো টাকা, ধরি ক্রয় মূল্য একশো টাকা। ক্রয় মূল্য কত আছে? একশো টাকা। এখন দশ পার্সেন্ট ক্ষতি হলে তাহলে বিক্রয় মূল্য কত? অর্থাৎ একশো টাকায় দশ টাকা ক্ষতি হবে। তাহলে আমরা লিখতে পারি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? একশো বিয়োগ দশ, মানে একশো টাকা কয় টাকা ক্ষতি হলো? দশ টাকা ক্ষতি হলো। তাহলে কয় টাকা থাকে আমার? নব্বই টাকা। নব্বই টাকা। বিক্রয় মূল্য যদি নব্বই টাকা হয় তাহলে একশো টাকা হলো কত টাকা ক্ষতি হয়েছে আমার? দশ টাকা। ক্রয় মূল্য একশো টাকা এবং বিক্রয় মূল্য নব্বই টাকা হলে আমার নব্বই টাকায় কত টাকা ক্ষতি হয়? দশ টাকা। তাহলে লিখি বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হয় দশ টাকা। লেখো বিক্রয় মূল্য নব্বই টাকা হলে ক্ষতি হয় কয় টাকা?
দশ টাকা। বিক্রয় মূল্য এক টাকা হলে ক্ষতি হয় দশ বাই নব্বই টাকা। এখন বলা আছে একটা ঘড়ি কত? ছয়শো পঁচিশ টাকা। এই যে ছয়শো পঁচিশ টাকায় বিক্রয় করছে, কত টাকায়? ছয়শো পঁচিশ টাকা। অতএব বিক্রয় মূল্য ছয়শো পঁচিশ টাকা হলে ক্ষতি হয় দশ ইন্টু ছয়শো পঁচিশ বাই নব্বই। এই শূন্য এই শূন্য কাটা যায়, থাকে কত? নিচে থাকে নয়, উপরে থাকে কত? ছয়শো পঁচিশ টাকা। নয় এবং ছয়শো পঁচিশ টাকা। এবার আমি নয় দিয়ে ছয়শো পঁচিশটা ভাগ দিই, কত হয়? ছয় নং চুয়ান্ন, চার পাঁচ আট, নয় নং একাশি, থাকে কত? চার নয় চার। তাহলে কত হইল? উনসত্তর বাই নয় চার টাকা। ক নম্বরে কি বলছে? ঘড়িটি কত, ঘড়িটি বিক্রিতে কত টাকা ক্ষতি হলো? অতএব ক্ষতি হলো এত টাকা। এ হলো কি আমার ক নম্বরের সমাধান। এবার খ নম্বরটা দেখি। খ নম্বরটা কি আছে? খ নম্বরটা আছে ঘড়িটির ক্রয় মূল্য কত, ঘড়িটির ক্রয় মূল্য কত। তাহলে আমি ক থেকে যেটা পাইলাম, ক থেকে পাইলাম কত, ঘড়িটির কত টাকা ক্ষতি হয়েছে? ক্ষতি হয়েছে উনষাট টাকা, উনসত্তর টাকা, উনসত্তর বাই নয়ের চার টাকা, তাই না? এখন লিখি ঘড়িটির বিক্রয় মূল্য খ নম্বরটা, খ নম্বর সমাধান, ঘড়িটির বিক্রয় মূল্য কত? ছয়শো পঁচিশ টাকা। ঘড়িটির বিক্রয় মূল্য কত? ছয়শো পঁচিশ টাকা। আমরা ক থেকে পাই, আমরা ক থেকে যেটা পাইলাম সেটা হলো কি, ঘড়িটি বিক্রয় করার ক্ষতি হয়, ঘড়িটি বিক্রয় করায় ক্ষতি হয় কত টাকা? ক্ষতি হয় তোমার, ক্ষতি হয় কি পেয়েছি? ক্ষতি হয় কত টাকা? ক্ষতি হলো উনসত্তর টাকা নয় চার টাকা, উনসত্তর বাই নয় চার, ক্ষতি হয় কত? বাই নয় চার টাকা। এটা হচ্ছে আমার বিক্রয় মূল্য, এটা হলো কি ক্রয় মূল্য। অতএব ঘড়িটির ক্রয় মূল্য, ঘড়িটির ঘড়িটি কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি, বিক্রয় মূল্য যোগ ক্ষতি। তাহলে বিক্রয় মূল্য আছে কত? ছয়শো পঁচিশ টাকা, আর ক্ষতি আছে কত টাকা? নয়ের চার টাকা। তাহলে নয় আর পাঁচ চোদ্দ, চার, হাতে আমার এক, ছয় আট নয় আর ছয়, নয় চার টাকা। অতএব ঘড়িটির ক্রয় মূল্য ঘড়িটির ক্রয় মূল্য ছশো চুরানব্বই চার টাকা। এবার ঘ নম্বরে আছে যে ঘড়িটি কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। ঘড়িটি কত টাকা বিক্রয় করলে দশ পার্সেন্ট লাভ হবে। তাহলে ঘ নম্বর, মনে করি যে ঘড়িটির ক্রয় মূল্য একশো টাকা। মনে করি ঘড়িটির ক্রয় মূল্য কত? একশো টাকা। একশো দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, তাহলে বলছি কি দশ পার্সেন্ট লাভে, তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হলো গিয়ে একশো টাকা যদি হয় ক্রয় মূল্য, তাহলে একশো টাকায় দশ টাকা লাভ হলে কত টাকা হয়? একশো দশ টাকা। তাহলে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত টাকা? একশো দশ টাকা। আবার আমরা খ থেকে একটা জিনিস পেয়েছি, খ থেকে থেকে পাই আমরা খ থেকে পাইছি কি ঘড়িটির ক্রয় মূল্য কত পাইছি? ঘড়িটির ক্রয় মূল্য পেয়েছি কত টাকা? খ থেকে আমরা পেয়েছি ঘড়িটির ক্রয় মূল্য ছয়শো চুরানব্বই ইন্টু নয় ভাগের চার টাকা, তাই না? সেটা লিখি আমরা যে ক্রয় মূল্য পেয়েছি কত? চুরানব্বই নয়ের চার টাকা। চার নং ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, চল্লিশে শূন্য, হাতে আমার এক, নয় নয় একাশি, একাশি, চার নং ছত্রিশ, চল্লিশ, এক, নয় নয় একাশি। এটা কীভাবে করে এটা আমরা আগে থেকেই জানি যে এটা মিশ্র ভগ্নাংশ ছয়শো চুরানব্বই আর নয় চার। এটা করে এভাবে যে পূর্ণ সংখ্যা গুণ হলো গিয়ে তোমার এই হর, তারপর যোগ লব আর নিচে কোনটা হর। তাহলে আমার নিচে আসে নয়, আর কি আছে চার নং ছত্রিশের ছয়, হাতে আমার তিন, নয় নং একাশি, একাশি আর তিন কত, একাশি আর তিন চুরাশির চার, হাতে আমার এক, চুরাশির চার, হাতে আমার আট, ছয় নং চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, একষট্টি যোগ চার, তার মানে কত হচ্ছে চার ছয় চার দশ, দশ শূন্য, চার একে পাঁচ, এই দুই, এই ছয়, এই নয়, এই টাকা। তার মানে আমার ঘড়িটির ক্রয় মূল্য কত, নয় বাই ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত টাকা আমার একশো দশ টাকা। আমার যেহেতু এখানে বাই করা লাগবে যে কত টাকা বিক্রয় করলে বিক্রয় মূল্য বের করা লাগবে, তাহলে আমি লিখতে পারি যে ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য কত একশো দশ টাকা। তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য একশো দশ টাকা। ক্রয় মূল্য এক টাকা হলে বিক্রয় মূল্য একশো দশ বাই একশো টাকা। ক্রয় মূল্য ক্রয় মূল্য কত আছে আমার এখানে ছয় হাজার দুশো পঞ্চাশ বাই নয় টাকা হলে বিক্রয় মূল্য দশ ইন্টু ছয় দুই পাঁচ শূন্য নয় ইন্টু একশো, এ শূন্য এ শূন্য এ শূন্য এ শূন্য, নিচ থাকতেছে কত? নয়। আর এগারো দিয়ে ছয়শো পঁচিশকে যদি আমি কি করি, এগারো দিয়ে ছয়শো পঁচিশটা আমি গুণ দিই তাহলে কত হয়? ছয়শো পঁচিশ গুণ এগারো, তাহলে কত হয় আমার ছয়শো পঁচিশ আর পাঁচ সাত আট ছয়, ছয় আট সাত পাঁচ টাকা, ছয় আট সাত পাঁচ টাকা। এবার নয় দিয়া আমি এটা ভাগ দিলে কত হয় দেখি আমরা, কত হয়? সাত নং তেষট্টি, ছয় কত পাঁচ সাতান্ন, আট নং ছয় নং চুয়ান্ন, তিন পাঁচ, তিন নং সাতাইশ, তিন নং সাতাইশ, থাকে কত? থাকে আমার আট, নয় আট। তাহলে কত আসে এখানে? আছে ছয় আট সাত, সরি এখানে আসে সাতশো তেষট্টি বাই আটে নয় টাকা। This is the answer.